Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to our vlog. আজকে ছিল আমাদের Anniversary, সো এটা আমাদের Anniversary vlog. আজকে ছোটোখাটো আয়োজন করেছিলাম অ্যান্ড সব অ্যারেঞ্জমেন্ট নিজে করেছি। এখানে আমি এগুলো বানিয়েছি, কিন্তু অত ভালো হয় নাই। দেন আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখছিলাম। এই কেকটা আমার হাজব্যান্ড নিয়ে আসছিল, তারপর সে আমার পাশে এসে বসে পড়লো। আর আমি বলছিলাম যে এখানে আমাকে একটা টিপ পরায় দিতে, তো সে টিপটা পরিয়ে দিল। আমি আবার জিজ্ঞাসা করছিলাম যে এটা ঠিক আছে কি না, পরে বললো হ্যাঁ ঠিক জায়গায় আছে। তো আমি ফ্যানটা কমিয়ে দিচ্ছিলাম যেন ক্যান্ডেলগুলো নিভে না যায়। ও এখানে এই ক্যান্ডেলগুলো কিন্তু আমার হাজব্যান্ড ডেকোরেশন করেছে। সে বারবার দেখছিল এগুলো পড়ে যাচ্ছে কি না। তো তারপর হচ্ছে লাইট অফ করে দিতে বলল। লাইট অফ করার পর এত সুন্দর লাগছিল ঘর। তো তারপর আমরা কিছু ছবি অ্যান্ড ভিডিও নিচ্ছিলাম এই কেকের। ছবি নেওয়া শেষ করে আমরা কেক কাট করতেছিলাম। কেকটা অনেক সুন্দর ছিল। কেক কাটার পর এখানে একটা মজার কাহিনী হয়েছে। সে আমাকে বলেছিল খাওয়াই দিবে, কিন্তু একটু দুষ্টুমি করছিল, দিচ্ছিল না, নিজে খেয়ে ফেলেছিল। তো তারপর আমি একটু রাগ করি, বলছিলাম যে আমি চলে যাব চলে যাব। পরে সে আমাকে ফুল দিয়ে প্রপোজ করলো এবং আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছিল। দেন আমি ফুলটা নিলাম অ্যান্ড সে আমাকে কেকটা খাইয়ে দিল। পরে সেখান থেকে আমিও একটু কেক কাট
করে খাইয়ে দিলাম। এই দিনটা আমার জন্য খুবই স্পেশাল ছিল। দেখতে দেখতে আমাদের বিয়ের এক বছর পার হয়ে গেল। এভাবে আসলে সময় চলে যায়, শুধু এরকম স্পেশাল কিছু মুহূর্তগুলো আমাদের স্মৃতি পাতায় রয়ে যায়। একটা সম্পর্ক টিকে থাকে দুটো মানুষের বিশ্বাস এবং ভালোবাসার উপর। আল্লাহর কাছে একটা জিনিসই চাই, যেন এভাবে সারা জীবন আমরা একসাথে থাকতে পারি। সো ভিউয়ার্স, আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে আপনারা লাইক করবেন অ্যান্ড অবশ্যই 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 আমাদের দুজনের জন্য দোয়া করবেন। And so thank you so much for watching my video.